সরকারি ভর্তুকি মূল্যের চেয়ে বেশি দামে সার বিক্রি করায় ব্রাহ্মণবাড়িয়ায় দুই সার বিক্রেতাকে জরিমানা করা হয়েছে। সোমবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এক অভিযানে এই জরিমানা করা হয়। অধিদপ্তরের ব্রাহ্মণবাড়িয়া কার্যালয়ের সহকারী পরিচালক ইফতেখারুল আলম রিজভী জানান, গোপন তথ্যের ভিত্তিতে অভিযান করে দেখেন মেসার্স সাইফুল ইসলাম নামক সারের দোকানে বেশি দামে সরকারি ও অনুমোদনহীন সার বিক্রি হচ্ছিল। প্রতিষ্ঠানটির সরকারি সার বিক্রয়ের কোনো লাইসেন্স ছিল না। এ সকল অভিযোগ প্রমাণ হওয়ায় প্রতিষ্ঠানটিকে ৩০,০০০ টাকা জরিমানা করা হয়। এছাড়া বেআইনিভাবে সরকারি সার বিক্রির অপরাধে মেসার্স রুহুল আমিন ভূঁইয়া নামক অপর প্রতিষ্ঠানকে ২০,০০০ টাকা জরিমানা করা হয়।
এই যে 20 টাকা রেট, আপনি আবার বলতেছেন এটা 20 টাকা রেট।
20 টাকা, 20 টাকা, এই টাকা।
এটা আপনাকে কে দিছে সেটা বলেন। আপনি কি ভুলে গেছেন? আসমান থেকে আসছে এটা? তাহলে কে দিছে আপনাকে? আমি দিছি? তাহলে কে দিয়েছে?